Morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়েছি এই যে। তো এইদিকে হচ্ছে ছোট ছেলে খাচ্ছে টিভি দেখতে দেখতে, ওইদিকে মীরাদির কিছুটা রান্না হয়ে গেছে, বড় ছেলে পড়ে এসে গেল, একটু বাজারে পাঠালাম, যে মাকে খেতে দিচ্ছে। বুচিরানিরও বাসন মাজা ধোয়া কমপ্লিট। এই হয়েছে ব্যাপার। তো তোমরা সবাই কেমন আছো জানিও। আমি আছি মোটামুটি, কারণ নার্ভের ওষুধ খেয়ে শুধু ঝিমঝিম পাচ্ছে, খালি ঘুম ঘুম পাচ্ছে, এইটাই হচ্ছে বেশি সমস্যা। আর এমনি গরমের মধ্যে মনে হয় যেন সারাদিন ঘুমায়, এসি ছাড়া মানে মনে হচ্ছে শুধু এসির মধ্যে ঢুকে বসে থাকি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সকালের শুরু, কাজেরও শুরু, কাজের শুরু নয়, কিছুটা হয়ে গেছে সকালের আশিবাসি। তো এইবার দেখা যাক কি করা যায়। তো প্রথমত হচ্ছে এখন একটু দুটো কুমড়ো ফুলের বড়া ভাজবো, তারপরে খাবো, তো তারপরে কি করবো সেটার হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাছ এনেছে, এটা আমি বুঝতে পারছি না রুই মাছ না কাতলা মাছ।
রুই মাছ।
রুই মাছ কি করে বুঝলে?
এই যে একটু দিলে হবে।
রুই মাছ এই যে মীরাদি রান্না করবে, তো এই তোমার বরবটি আলু দিয়ে, আর করবে পটল ভাজা, আর আছে কালকে ডাল আছে, ভাজা আছে, আর এই হচ্ছে তোমার সবজি এনেছে, বরবটি, ঝিঙে, ভেন্ডি, গাটি কচু, লেবু। এই ওইখানে শশা কাটা আছে, খা।
ওই তো কই।
ওই যে ইয়েতে রাখলাম।
আহা, ওটা ভরা জলগুলি ফেলা গেছে।
মা শুয়ে দেখো এরা খেয়ে দিয়ে উঠে দুপুরবেলায়, এখন বাজে 2:40 না 2:45 বাজে। তো দেখো এই যে এরা এখন এই
কি ভাই?
ফুটবল দিয়ে র্যাকেট দিয়ে খেলছে। বলো এইরকম কে খেলে?
আরে চল না ভাই, আমার আমি এরকম বলবো না।
এই তুই জল খেয়েছিলিস?
জল না ভাই, আউট ভাই।
ইয়েস জল। দেখো তো এই হচ্ছে ব্যাপার। এবার টেনে হিঁচড়ে ছোটোটাকে নিয়ে ওঠালে তবে গিয়ে একটু ঘুমাবে, আর নাহলে এই চলবে, নাহলে কিছুতেই ঘুমাবে না। ওর পাশে যদি নিয়ে শোই তবে গিয়ে ঘুমাবে। এবার একটু ইয়ে করে নিই, তারপরে নিয়ে শোবো।
তোর বুড়ি নাট বল্টু উড়ে গেছে তোর কিন্তু। কেন এরকম করছিস?
এইদিকে উঠে এসেছি আমি, ক্যামেরাটা ঘোলা।
এটুকে মার।
এটা বহুত মানে
এইদিকে উঠে এসেছি, এসিটা চলছে গরমের মধ্যে, আর এটা ইয়েটা ঠান্ডাটা, তো এই জন্য ঘোলা হয়ে গেছিলো। তো যাই হোক উঠে এসেছি
হে ভাই,
কি
ওপরে, যা গরম রোদ্দুর, আজকেও মাঠে
দে ভাই,
আউটই হয়নি ভাবছি,
যাব না, কাউকে আর কি যাব না আজকেও,
ভাই খেলবো না কিন্তু এরকম ভাবে।
আউটই হয়নি। এই তো ডট,
কালকে থেকে যাব ভাবছি।
এখানে লাগলো,
আর হচ্ছে তোমার মানে আমার শরীরটা বললাম না
আমি দেখিনি, ডট ডট ডট।
এখানে তুই দেখেছিস কি হয়েছে?
একদম
আমি তো দেখেছি।
শরীরটা একদমই আর কি ঝিমিয়ে আছে তোমার
আমি খেলবো না ভাই,
এগুলো কিন্তু চিটিং,
নার্ভের ওষুধ খেয়ে, খালি মনে হয় আস্তে আস্তে আমি কথা বলছি তো, নার্ভের ওষুধটা
এগুলো কিন্তু চিটিং করছিস তুই।
হেড না টেল,
খেয়ে খালি মনে হয় যেন ইয়ে করি, শুয়ে থাকি, কোনো এনার্জি নেই, ছেলেকে পড়াতেও ইচ্ছা করে না, পাশে
Head head head
টেল এসছে
বসে থাকি খালি একটু হয় মোবাইল নিয়ে নাড়াচাড়া করি, নাহলে একটু চোখ বন্ধ করে থাকি, এরকমই হচ্ছে।
head tail head tail head tail.
তো যাই হোক আজকে রান্না হচ্ছে ডাল পটল ভাজা, না ডাল কালকের ছিল, আজকে পটল ভাজা করেছে, কাঁকরোল ভাজা, এই সেই আর কি টুকটাক রান্না হয়েছে।
ভাই এরকম ভাবে আসতে গেলে কিন্তু আমি খেলবো না। একটু তো মার ভাই, এরকম কি আমি বল করবো দেখ, আমি এরকম করবো।
আর হয়েছে মাছের ঝোল। তো এই হয়েছে ব্যাপার। আর তোমার মাথায় দেখো মানে কীরকম আর কি লাগে বলে মাথায়
কর
4 রান,
চুপচুপ করে তেল দেওয়া, একদম আর কি মনে হচ্ছে ভেজা মাথা, একদম চুপচুপ করে তেল দেওয়া হয়েছে। তো এই হয়েছে ব্যাপার।
3,
তো এখন একটু শোবো, যতক্ষণ ঘুমাই ঘুমাবো।
8 রান।
আর মাও তো ওইখানে আজকে মাও খুব বিরক্ত হচ্ছে, বক বক করছে, এই করছে, চেয়ার থেকে চেয়ারে বসিয়ে রেখেছিলাম, মানে উনি চেয়ারে বসিয়ে রেখে আবার স্নান করতে গেছিলো,
সব এখানে স্যার
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
মাকে যে দেখে আয় আর কি। তো আমি এদিকে ওই ঘরে ছেলেকে পড়াচ্ছিলাম, বড়টা ছিল ওপরে, তো উনি চেয়ার থেকে চৌকিতে আর কি উঠতে গেছে, নিজে নিজে বসতে গেছে, পারেনি তো পড়ে গেছে।
এবার কিন্তু গ্লাভ দিয়ে গ্লাভ দিয়ে দিয়ে গেলে আউট ভাই।
পড়ে গিয়ে বলছে আমাকে কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তো ভাবছে এইরকমই করে, তো এই হয়েছে ব্যাপার।
হবে না, বহুত জোরে বল করছিস তুই ভাই, এরকম গাতিয়েছিস তুই।
তো যাই হোক ওনাকেও শুইয়ে রেখে, শুয়ে আছে, ঘুমায়নি দুপুরে, একদমই ঘুমায় না, খুব মানে বিরক্ত করে, মানে বক বক করে ও।
হ্যাঁ এরকম গাতিয়ে ছয় ভাই,
তো এই হয়েছে ব্যাপার। আবার মাঝের মধ্যে আবার যেতে হবে, দেখতে হবে।
ভালো লাগে না কিন্তু।
তো বড়টা, আমি তো একটু শোবো, বড়টা ওই পরে পড়তে পড়তে একটু দেখে আসে, আবার ওদের শোয়ার আগে একটু বলি যা একটু দেখে আয়,
আউট ভাই,
আউট। এটা এটা বল করবি,
এই চলে। রাত্রেও এরকমই করি। তো এর মধ্যেই উনি এখন যতদিন বাঁচে এরমভাবে ওনারও
দেখ বল করছিস।
এরকম খেলতে ইচ্ছে করে এরকম এবার আমি কালিয়ে মারবো।
কষ্ট, আমাদেরও কষ্ট, তো এই হয়েছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সারাদিন বললাম ওই যে শুয়ে ঘুমিয়ে ওরমভাবে কাটিয়েছি বলে আর সেরকম কিছু দেখানো হয়নি।
ও ও না ভাই, এটা তো আমার ব্যাটে লেগেছে ভাই।
আউট ভাই।
আবার আসছি বিকেলে, চলো সঙ্গে থাকো। দেখো কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কালকে একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম মোবাইলেই, তোর জন্য আর ভিডিওটা সেরকমভাবে করাও হয়নি, আর ভিডিও করা হয়নি, ভিডিও ছাড়া হয়নি, কিছুই না। তো আজকে 6টা বাজে। তো যেমনটা আমি ডেলি উঠি, ভোরবেলায় উঠে ফুল তুলি, ফুল তুলে আবার শুই, তো আজকেও তাই করেছি, কিন্তু আমার ঘুম আসছে না, তো ওর জন্য আমি উঠে এলাম।
তো উঠে ছাদে চলে এলাম, গাছে টাছে একটু জল টল দিই, ভালো লাগছে বেশ ভোর মানে সকালের এই হাওয়াটা। আর তোমার হালকা হালকা রোদ উঠছে, এখনও রোদ্দুর ভালো করে ওঠেনি। তো যাই হোক, কালকের ভিডিওটা আমি আজকে এখন শেষ করছি। তো আবার দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরের ভিডিওটাও অবশ্যই দেখো। আর যারা নতুন দেখছো প্লিজ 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 ভালো লাগলে সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করো। আর যারা পুরনো দেখছো এখনও শেয়ার করোনি, এই এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো পরের ভিডিওর অপেক্ষায়।